হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা এমডিসি হিসেবে যারা সোশ্যাল ওয়ার্ক নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। আজকে ইউনিট নাম্বার থ্রি থেকে সাজেশনগুলো নিয়ে আলোচনা আলোচনা করব। এরপরে ইউনিট ওয়ান, ইউনিট টু এর সাজেশনও কিন্তু আসবে। তো আজকে কিন্তু ইউনিট থ্রি সাজেশন আমাদের রেডি হয়েছে বলে আজকে শুধুমাত্র ইউনিট থ্রি সাজেশনগুলো নিয়ে আলোচনা করবো। দেখো এবার তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে তোমরা অনেকেই জানো না। দেখো একটা মোটামুটি দুই নাম্বারের মতন করে পড়ে নেবে, একটা তিনের করে পড়ে নেবে, একটা পাঁচ অথবা ছয়ের মতন পড়ে নেবে, একটা দশ অথবা বারোর মতো পড়ে নেবে। অর্থাৎ তিনটা ক্যাটাগরিতে তোমাদের যে কোনো প্রশ্ন আসবে। অথবা ধরে রাখো যেটা মনে করো তোমরা পাঁচের পড়বে সেটাও চারের হয়ে যাবে, পাঁচের হয়ে যাবে, ছয়ের হয়ে যাবে, অথবা দুই তিনের মতন করে একটা প্রশ্ন আসবে, অথবা দশ বারোর মতন করে একটা প্রশ্ন আসবে। যেহেতু তোমরাই এমডিসি সোশ্যাল ওয়ার্কের উপরে প্রথমবার পরীক্ষা দিচ্ছ সেহেতু কিন্তু কিছু সেভাবে বলা যাচ্ছে না। তো স্টুডেন্টস, তোমরা যারা রয়েছো এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাস নিয়ে, কিন্তু তার আগে এই ক্লাসটা আমরা শেষ করে নিচ্ছি। সেটা হচ্ছে প্রথমত যেটা রয়েছে, প্রথম প্রশ্ন, শিশুশ্রম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, চাইল্ড লেবার যেটাকে আমরা বলছি। দেন পারিবারিক সহিংসতা বা ডোমেস্টিক ভায়োলেন্স বলতে কি বোঝো, এগুলো কিন্তু দুইয়ের জন্য বা তিনের জন্য করে পড়ে রাখবে। গার্হস্থ্য অত্যাচার বা ডোমেস্টিক ভায়োলেন্স বলতে কি বোঝো। পরবর্তী শিশু নির্যাতন সম্পর্কে বিস্তারিত আলোচনা করে, এটা তিন চার পাঁচের মতন করে পড়ে রাখবে, তিন চার পাঁচ বা ছয়ের মতন করে পড়ে রাখবে। দেন সাম্য কি, এর বিভিন্ন রূপগুলি আলোচনা করে, এটা পাঁচ ছয়ের মতন করে পড়ে রাখবে, মিডিয়াম ধরনের কোশ্চেন। সহিংসতা বলতে কি বোঝো, ভায়োলেন্স কি, নারীর প্রতি সহিংসতার কারণগুলি কি কি, এটাও ছয়ের মতন করে পড়ে রাখবে। ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটাও ছয়ের জন্য পড়বে। ভারতীয় সংবিধানের সাম্যের অধিকার কিভাবে সুরক্ষিত করা হয়েছে তা নিয়ে আলোচনা করে, এটাও পাঁচ ছয়ের মতন করে পড়ে রাখবে। নারী পাচার, এই যে প্রশ্নটা আছে এটা ছোটতে পড়ে রাখবে একবারে, দুই অথবা তিনের জন্য পড়ে রাখবে। নারী পাচার সম্পর্কে খুব একটা বেশি পড়ার প্রয়োজন নেই। দেন বলছে ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকার বা রাইট টু ফ্রিডম সম্পর্কে আলোচনা করে, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের মোটামুটি চার পাঁচ ছয়ের মতন করে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। দেন সংবিধানে ভারতীয় সংবিধানের কর্মের অধিকার বা রাইট টু ওয়ার্ক সম্পর্কে আলোচনা করো। দেন ভারতীয় সংবিধানের সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার কিভাবে সুরক্ষিত করা হয়েছে তাও আলোচনা করো। দেন গার্হস্থ্য অত্যাচারের অর্থ লেখো, এটা কিন্তু দুই নম্বরের জন্য। অর্থাৎ তোমাদের এই লেসন থেকে খুব একটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই, তবে তবে এই প্রশ্নগুলোকেই কিন্তু বড়র মতন করে তোমাদের দিতে পারে। আবারও বলছি, এই প্রশ্নগুলোকেই কিন্তু তোমাদের বড়র মতন করে দিতে পারে। সুতরাং খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। আমরা আছি তোমাদের পাশে, তোমাদের ভবিষ্যতের কান্ডারি হতে এসেছি বলতে পারো। তোমাদের জন্য সমস্ত কিছু ধীরে ধীরে আমরা প্রোভাইড করব। তোমরা শুধুমাত্র আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। এছাড়া তোমার বন্ধু বান্ধব যাদের রয়েছে সোশ্যাল ওয়ার্ক, তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.